আজকের ক্লাসে দেখো একষট্টি পাতার একদম নিচের দিকে চার নম্বরে লেখা আছে হিসাব করো। এখানে মোট চারটা অঙ্ক আছে, এই চারটা অঙ্ক এই ক্লাসে সমাধান করব। এক নম্বরটা দেখো, এক নম্বরে ছয় যোগ বারো গুণ পাঁচ। তো এখন এই অঙ্কটা কিভাবে করব? দেখো, কোনো অঙ্কের মধ্যে যখন যোগ বিয়োগ গুণ ভাগ থাকে তখন আমরা ভাগের কাজ আগে করি, তারপর গুণের কাজ, তারপর যোগ, তারপর বিয়োগ, এভাবে করতে থাকি। তো এখন এই অঙ্কের মধ্যে দেখো যোগ আর গুণ আছে, তো যোগ আর গুণের মধ্যে কার কাজটা আগে হয়? গুণের কাজ আগে হবে। এই দুইটার মধ্যে গুণের কাজ, তাহলে গুণের কাজ আগে করব। তাহলে ছয় কিন্তু বসে যাবে, তাহলে ছয় যোগ এবার বারো আর পাঁচ গুণ করো, পাঁচ বারো ষাট। এবার ছয় আর ষাট যোগ করলে কত হয়? ছেষট্টি। দেখো এক নম্বর উত্তরটা হয়ে গেল। এবার দুই নম্বরটা দেখো, দুই নম্বরে তিনশো বিয়োগ একশো পঞ্চাশ ভাগ পঞ্চাশ। এখন দেখো এখানে বিয়োগও আছে ভাগও আছে, তাহলে এখানে কার কাজটা আগে হবে? এখানে ভাগের কাজটা আগে হবে, তার মানে এই দুইটা আগে কাজ করব। তাহলে প্রথমে তিনশো বসে গেল, তিনশো বিয়োগ এখন একশো পঞ্চাশকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে কত হয়? আচ্ছা মনে করো এখানে এই শূন্য আর এই শূন্য নেই, শূন্য শূন্য না থাকলে এখানে পনেরো এখানে পাঁচ, তাহলে পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে কত হয়? তিন পাঁচটা পনেরো, তার মানে এখানে হবে হচ্ছে তিন। দেখো সহজে কিন্তু আমরা ভাগ করে ফেললাম। এবার তিনশো থেকে তিন বিয়োগ করলে কত হয়? দুইশত সাতানব্বই। হ্যাঁ, তিনশো থেকে তিন বিয়োগ করলে হবে দুইশত সাতানব্বই। দুই নম্বর উত্তরটা হয়ে গেল। এবার তিন নম্বরটা দেখো, দুইশো বিয়োগ পঁচিশ গুণ চার। এখানে দেখো বিয়োগও আছে গুণও আছে, কোন কাজটা আগে করব? এখানে গুণের কাজটা আগে হবে, তার মানে এই কাজটা আগে করব। তাহলে দুইশো বসায় দিলাম বিয়োগ, এবার চার আর আর পঁচিশ আর চার গুণ করলে কত হয়? দেখো চার আর পঁচিশ গুণ করলে হবে হচ্ছে একশো। এবার দুশো থেকে একশো বিয়োগ করে দাও, তাহলে একশো হয়। তাহলে তিন নম্বর উত্তর হচ্ছে একশো। এবার চার নম্বরটা দেখো, চার নম্বরে ষাট যোগ তিরিশ ভাগ ছয়। তো এখানে আমাদের কি যোগ আর ভাগ আছে, তার মানে কি ভাগের কাজটা আগে হবে। এই যে ভাগ আছে না, তার মানে এই কাজটা আগে করব। তার মানে ষাট আমরা বসায় দিলাম, ষাট যোগ এবার তিরিশকে ছয় দিয়ে ভাগ করো, তা ছয় ঘরের নাম তো তিরিশ পর্যন্ত পড়লে কত হয়? পাঁচ ছক তিরিশ, তাহলে কত হচ্ছে? পাঁচ হচ্ছে। এখানে আমরা পাঁচ দিব, তাহলে ষাট আর পাঁচ যোগ করলে হবে পঁয়ষট্টি।